আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ চৌরাস্তা এলাকা। এই যে দেড় কাঠা একটা বাড়ি দেখতেছেন, এই যে ২০ ফিট রুট, ২৭ চৌরাস্তার পাশে। এই যে এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে একেবারে স্কোয়ার জায়গাটা। এই যে দোকান করা যাবে, পুরাটাই দোকান করা যাবে। কর্নারের প্লট এই যে এই দিক দিয়ে আছে আপনার ১২ ফিট রুট, এটা ২৭ মেন রোডে চলে গেছে। এই যে ঘরটা, ওই যে নীল টিন এই পর্যন্তই। আর এটা হইলো ২০ ফিট রুট, ড্রেন সহ, খুব সুন্দর বাড়ি। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ চৌরাস্তা এলাকা। জায়গার পরিমাণ দেড় কাঠা, ১২,৫০০ টাকা ভাড়া পাচ্ছে। ওই যে স্কোয়ার দেখেন জায়গাটা, এই যে একেবারে স্কোয়ার জায়গাটা, খুব সুন্দর একটা বিল্ডিং হবে। এই যে লাইজার, এইটা হলো লাইজার বাড়ি। এই যে বাড়িতে ঢুকতেছি, ৬টা রুম আছে, এক ডাবল বৈধ গ্যাস আছে।
রুম তাইলে যাইতাম, সমস্যা।
এই যে রুমের সাইজও বড় আছে, সামনে ধরো জায়গা খালি আছে,
ওয়াশরুম এই পাশে, ওয়াশরুম আছে।
রুমের সাইজ বড় আছে, ৬টা রুম।
ওয়াশরুম আছে ওই পাশে,
ওই রুমে ওয়াশরুম আছে। এই যে গোসলখানা, ৬টা রুম।
ওই পাশে গোসল।
গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ চৌরাস্তা এলাকা। জায়গার পরিমাণ দেড় কাঠা, রাস্তা বাদে, এক ডাবল বৈধ গ্যাস আছে। ১২,৫০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ৫০ লক্ষ টাকা, মালিক মূল্য ৫০ লক্ষ টাকা। মূলত এদিকে জায়গার দামই আছে ৩৫-৪০ লাখ টাকা কাঠা। এদিকে ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।